Good morning বন্ধুরা, মৌমিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের জানাই স্বাগত। বন্ধুরা, আশা করি তোমরা সব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। তো আজকে আসলে তোমাদের দেখাবো গ্রাম্য পদ্ধতিতে আম মাখা। তো আম মাখা বা আম ভর্তা যাই বলো, সেটাকে আমরা কি করে খাই সেটা দেখাবো। তো দিদির বিয়ের ব্লগ এখনও শেষ হয়নি, লাস্ট আর একটা পার্ট আছে। তো আমার শরীরটা ভালো না, তো তার জন্য ওই পার্টটা আমি আর এখন দেখালাম না, ওই পার্টটা আমি পরের ব্লগে দেখিয়ে দেবো। তো এখন আজকে ছোটো মোটো একটা ব্লগ তোমাদের সামনে শেয়ার করছি। তো দেখো, আমি কতগুলি আম নিয়েছি, আমগুলিকে ভালো করে ধুয়ে তারপর মানে ছুলে নিয়েছি। আর তারপর একটা গ্রেটার দিয়ে এগুলিকে বা এইভাবে ঝিরি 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 করে কেটে নিচ্ছি। তো আরও অনেক পদ্ধতিতে কাটা যায়, কিন্তু আমার কাছে এই গ্রেটার দিয়ে এই ঝিরি ঝিরি পদ্ধতিটা এটা আমার খুব ভালো লাগে। আর আমগুলি হাফ পাকা হাফ কাঁচা ছিল, মানে আমগুলিও ভীষণ টেস্টি ছিল। আর এই গরমের মধ্যে আম ভর্তা খেতে খুব ভালোই লাগে। এটাকে একদম সহজ সিম্পলভাবে বানিয়েছি, কোনো রকম অন্য কিছু কিছুই অ্যাড করিনি। তো চলো দেখতে থাকো। তো এগুলিকে খুব ভালো করে একটার পর একটা কুড়িয়ে নিচ্ছি। তো আমি সেখানে 4টা আম নিয়েছিলাম। তো তারপর আমার সেখানে লাগবে লেবু পাতা। তো এই লেবু গাছ আমার বাড়িতে আছে। আর এই গাছটাকে বন্ধুরা আমি লকডাউনের সময় 2020 সালে লাগিয়েছিলাম। তো বললো 3-4 বছর পর সেটার মধ্যে নাকি ফল ধরবে। মানে আমি লেবুর বিচি থেকে গাছটা করেছিলাম। তো গাছটা মোটামুটি অনেকটাই বড় হয়েছে, একবার কেটেও দিয়েছি, কিন্তু আজকে 4 বছরের উপরেও হয়ে যাচ্ছে, কিন্তু এটার মধ্যে আর এখনও লেবু আসছে না। এটার মধ্যে কি করলে লেবু আসবে যদি তোমরা জানো তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এটা আমি বাজারের যে লেবুগুলি খাই সেই লেবুগুলির বিচি থেকেই চারাটা তৈরি করেছিলাম। তো গাছটা মোটামুটি অনেকটাই বড় হয়েছে, কিন্তু সেটার মধ্যে লেবু আর কোনো মতেই ধরছে না। তো লেবুটা কী করে ধরবে যদি তোমরা জানো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, তাহলে আমি সেই পদ্ধতিটাই ব্যবহার করব। আর ভর্তার মধ্যে লেবু পাতা দিলে লেবুর একটা সেন্ট আসে আলাদা, সেটা খেতে খুব দারুণ লাগে। তো তারপর আমাদের সেখানে কাজ হলো শুকনো লঙ্কা লাগবে, কারণ কাঁচা লঙ্কার ফ্লেভারই আর একটা, শুকনো লঙ্কার ফ্লেভারই আর একটা। তো অবশ্যই ভর্তাটাকে শুকনো লঙ্কা দিয়ে খাওয়াই উচিত। তো শুকনো লঙ্কা তো পুড়ে নিতে হবে। তো তার জন্য আমাদের কাছে নিনজা টেকনিক আছে। তো সেটা হলো গ্যাসটা ধরিয়ে ধরিয়ে আমরা এভাবে পুড়ে নেব। আর এটা ভাঙার পর অবশ্যই তোমাদের একটু শ্বাসটা বন্ধ করে ভাঙবে, না হলে অবস্থা একদম খারাপ হয়ে যাবে, যেটা আমার হয়েছিল।
তো তারপর দেখো একটা বাটিতে নুন নিয়েছি, চিনি নিয়েছি আর মরিচ, এগুলিকে খুব ভালো করে মেখে নেব। তো এগুলিকে খুব ভালো করে মেখে নিচ্ছি একদম ঝাঁকানাকা ঝাঁকানাকা করে। বন্ধুরা, আমার পরিবারে তোমরা যদি নতুন সদস্য হয়ে থাকো অবশ্যই কিন্তু আমার মানে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আর আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছো অবশ্যই কিন্তু আমার পেজটা কিন্তু ফলো করে দিও। তো তারপর দেখো বন্ধুরা, আমি এটা কিন্তু আমটার মধ্যে কিন্তু দিয়ে দিলাম। তো আমটার মধ্যে দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। তারপর এখানে আমি ছিঁড়ে দিচ্ছি লেবু পাতাগুলি। লেবু পাতাগুলি না দিলে কিন্তু যে কোনো ভর্তাতে লেবু পাতা না দিলে ভালো লাগে না। লেবু পাতা দিয়ে একবার ভর্তাটা ট্রাই করো, অবশ্যই কিন্তু খুব টেস্টি লাগে। তো তারপর এটাকে এইভাবে মেখে নিলাম। একদম লবণ, মিষ্টি, ঝাল একদম কিন্তু ঠিকঠাক হয়েছিল। আমার এডিট করতে করতে জিভে জল চলে এসেছিলো, মানে টক জিনিসটা এরকম। এই গরমে আম, কাঁচা আম শেষ হওয়ার আগে অবশ্যই কিন্তু বন্ধুরা একবার আমের ভর্তা বানিয়ে খেয়ে দেখবে, নাহলে কিন্তু ভালো লাগে না। কাঁচা আম মানে ভর্তা খাওয়া। তো দেখো লবণটা একটু কম হয়েছিল, তারপর আমি আমারও একটু লবণ দিয়েছিলাম। তো দেখো বন্ধুরা, এখন আমি তোমাদের খেয়ে দেখাচ্ছি। আর ভর্তাটা আমি করিনি, ভর্তাটা বানিয়েছিল মিষ্টু। তো আমি তোমাদের খেয়ে দেখলাম যে কীরকম ঠিকঠাক আছে কি না। তো একদম কিন্তু ঠিকঠাক, একদম পারফেক্ট। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। ফিরে আসবো নতুন একটা দিন নতুন একটা ভিডিওর মাধ্যমে। তোমরা এইভাবে আমার পাশে থেকো বন্ধুরা, আমিও তোমাদের পাশে থাকবো। আবারও তোমাদের দেখা হবে নতুন একটা ভিডিওর মাধ্যমে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা একটা লাইক করে দেও। টাটা।